আসসালামু আলাইকুম। রোহিঙ্গাদের নিয়ে শেষ সীমানায় পৌঁছেছে বাংলাদেশ। আজকে মূলত এই বিষয়টা নিয়ে আলোচনা করব। রোহিঙ্গা সংকটে রাজনৈতিক সহায়তা চান অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। জাতিসংঘের ৭৯তম সাধারণ পরিষদের অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্ব নেতাদের সঙ্গে সাক্ষাৎকার সুযোগ পান। আর এই সাক্ষাৎকালে বিশ্ব নেতাদের সামনে তিনি তিনটি বিষয় প্রস্তাবনা পেশ করেন। আর এগুলো ছিল মূলত রোহিঙ্গা সংকট সমাধান নিয়ে। বিগত ৭ বছরে বাংলাদেশে ১২ লাখেরও বেশি রোহিঙ্গা বসবাস করছে। এরা মূলত কক্সবাজারের উখিয়ায় বাস করে এবং প্রতি বছর শরণার্থী শিবিরে জন্ম নিচ্ছে প্রায় ৩২,০০০ রোহিঙ্গা শিশু। আর এই বিপুল সংখ্যক রোহিঙ্গারা শুধুমাত্র সামাজিক, অর্থনৈতিক ও পরিবেশগত চাপই সৃষ্টি করছে না, বরং নিরাপত্তা ঝুঁকিও বাড়াচ্ছে। জাতিসংঘের ৭৯তম অধিবেশনে ডক্টর মোহাম্মদ ইউনূস এই প্রস্তাবনা করেন। তিনি আরও বলেন, এই চাপ মোকাবেলা করা বাংলাদেশের জন্য কঠিন হয়ে পড়েছে। এই সংকট সমস্যার মূল সমাধান না হলে যত জরুরি উদ্যোগ নেওয়া হোক না কেন, কোনো সমস্যার সমাধান হবে না বলে তিনি আন্তর্জাতিক মহলকে জানান। তিনি যে তিনটি প্রস্তাব পেশ করেন, তার মধ্যে প্রথমটি হলো কার্যকরী পন্থা নির্ধারণে জাতিসংঘ মহাসচিবকে দ্রুত সম্মেলনে। দ্বিতীয় হলো দ্বিতীয় হলো জয়েন্ট রেসপন্স প্ল্যানকে আরও শক্তিশালী ও বেগবান করা। এবং তৃতীয় ও মোস্ট ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হলো রোহিঙ্গা গণহত্যা বিচার। কেননা বাংলাদেশে যে হারে রোহিঙ্গা প্রবেশ করছে বা আছে, সেটা বাংলাদেশের জন্য ঝুঁকি হয়ে দাঁড়িয়েছে। বাংলাদেশের জন্য আরও একটি দুঃসংবাদ হলো, সম্প্রতি মিয়ানমারে সেনাবাহিনী ও বিদ্রোহী গোষ্ঠীর মধ্যে যে সংঘাত শুরু হয়েছে, তাতে করে আরও ২০,০০০ রোহিঙ্গা বাংলাদেশে প্রবেশ করেছে। এই বহুল সংখ্যক রোহিঙ্গারা শুধু বাংলাদেশে চাপ সৃষ্টি করছে না, বরং ঝুঁকির মাত্রা বাড়াচ্ছে। বাংলাদেশের মানুষ বিভিন্ন রকম প্রবলেম ফেস করছে এবং তারাও বিভিন্ন রকম নিরাপত্তাহীনতায় ভুগছে।
কিন্তু এর একটা ইতিবাচক দিকও আছে, অর্থাৎ রোহিঙ্গাদের জন্য একটি ইতিবাচক বিষয় হচ্ছে, সম্প্রতি রোহিঙ্গাদের জন্য নতুন 19 কোটি 90 লাখ ডলার মানবিক সহায়তা প্রদান করছে মার্কিন যুক্তরাষ্ট্র। এতে হয়তো রোহিঙ্গারা ভালো থাকবে, তাদের দুঃখ দুর্দশা কমবে, আর বাংলাদেশও চাপমুক্ত থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।